বিইউপি জিকে নিয়ে আমাদের মেইনলি দুইটা সমস্যা দেখা যায়। প্রথমটি হচ্ছে যে কোন টপিকগুলো পড়তে হবে এটা আমরা বুঝি না, বেশি বেশি পড়ে ফেলি, এবং আরেকটা হচ্ছে ইংলিশ ভার্সনে জিকে প্র্যাকটিস না থাকা। তো আমি এই ভিডিওতে এমন একটা বই সাজেস্ট করবো যেখানে আপনার এই দুইটা সমস্যার সমাধান হয়ে যাবে, এবং এই বইটা হচ্ছে আমাদের CampusX এর বিইউপি জিকে ইংলিশ ভার্সন বইটা। এখন কেন এই বইটা স্পেশাল? কারণ এই বইটাতে শুধুমাত্র ওই জিনিসগুলোই আছে যেগুলো বিইউপির জন্য দরকার। বইটা মাত্র 98 পেজের বই, 98। এবং এই বইটা যদি আমি ভিতরের কন্টেন্টগুলো দেখাতে চাই তাহলে আমাদের এই লিস্টটা দেখতে হবে। দেখেন এখানে টোটালি 9টা টপিক আছে: recent GK, BUP, Bangladesh part, international part, ICT, basic business GK, basic science GK, basic IQ। এই যে টোটাল 9টা টপিক, এই টপিকের বাইরে বিইউপিতে কখনোই কোনো কোয়েশ্চেন হবে না। এবং যারা এই টপিকগুলা একটা বইয়ের আন্ডারে পেতে চান তারা অবশ্যই আমাদের এই বইটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর যারা চাচ্ছেন যে শুধুমাত্র বিইউপি জিকে না, অন্য সবগুলা বইয়ের জন্য আপনার সাজেশন দরকার, তাহলে আমাদের আরো তিনটি বই আছে। একটা হচ্ছে CampusX English, তারপরে আছে আপনার CampusX math, যেটা আপনার এফবিএস সহ অন্য যতগুলো ইউনিভার্সিটি ম্যাথ লাগে সব কভার করবে, এবং CampusX Bangla, এখানেও সবকিছু আপনার কভার হয়ে যাবে সবগুলো ইউনিভার্সিটি। তো বইগুলো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আর যারা চান এই সবগুলা বইয়ে 4টা বই আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন, প্লাস আপনার কোর্সও পুরোপুরি পেয়ে যাবেন বিইউপির জন্য, তাহলে আমাদের রয়েছে বিইউপি ড্রিমার্স ব্যাচ, যেখানে আপনার এই বইগুলো সহ ফুল কোর্স কভার করে দেওয়া হবে। যারা কোর্সে জয়েন করতে চান তারা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন।